দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ভারতের আছেন বিরাট কোহলি, যার ফ্যান ফলোয়ার্স এর কোনো অভাব নাই। ভারতের আছেন MS Dhoni, যার ফ্যান ফলোয়ার্স এর কোনো অভাব নাই। ভারতের আছেন রোহিত শর্মা, ভারতের আছেন অনেক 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 নামি দামি খেলোয়াড়, নামি দামি ক্রিকেটার, যারা পৃথিবীর যে কোনোখানেই যান না কেন তাদের কিন্তু ফ্যান ফলোয়ার্স এর কোনো অভাব হয় না। কিন্তু একটা কীর্তি ঘটলো, যে কীর্তিটা মানে কোনোভাবে মেনে নেওয়া যাচ্ছে না, সেটা হচ্ছে ভারতের ক্রিকেটার রিয়ান পারাগ লাস্ট ম্যাচটা কলকাতার এগেনস্টে খেলা হচ্ছিল আপনার আসামের গুয়াহাটিতে, মানে গুয়াহাটি আসামের রাজধানী বলা চলে। সেইখানে আপনার রিয়ান পারাগের একজন ফ্যান এসে রিয়ান পারাগকে জড়িয়ে ধরলো মাঠের মধ্যে খেলা চলাকালীন সময়ে। তো যাই হোক, খেলা চলাকালীন সময় যখন রিয়ান পারাগকে জড়িয়ে ধরলো, তখন আমার কাছে একটা বিষয় একটু খটকা লাগছে এই কারণেই যে দেখেন, যদিও রিয়ান পারাগ আসামেই খেলেন, ঘরোয়া লিগে আসামের হয়েই খেলেন, তো আসামেরই ছেলে রিয়ান পারাগ, that's why তার ফ্যান ফলোয়ার্স থাকতে পারে। বাট আমার কাছে তখন এটা মনে হয়েছে যে যদি এরকমটাই হইতো, রিয়ান পারাগের ফ্যান বেস কি এতই বড় হয়ে গেছে যে বিরাট কোহলির মতো খেলোয়াড়কে যখন ফ্যানরা এসে দৌড়ায় ধরতে চায়, জড়ায় ধরতে চায়, তো রিয়ান পারাগ কি আসলে ওই লেভেলে পৌঁছায় গেছে, এমন কিছু দিয়ে ফেলছে ইন্ডিয়ান টিমকে যার কারণে রিয়ান পারাগের ফ্যান্সরা ওইভাবে দৌড়ে দৌড়ে আসতেছে। তো অবশেষে খবর যেটা শোনা গেছে সেটা হচ্ছে রিয়ান পারাগ নাকি টাকা পয়সা দিয়ে, মানে তার পিআর বাড়ানোর জন্য, পপুলারিটি মানুষকে দেখানোর জন্য নাকি টাকা দিয়ে ফ্যান্স ভাড়া করছেন। মানে এটা কি কোনো কথা? এটা যদিও শোনা গেছে যে পুলিশি হেফাজতে ওই ফ্যান্সকে নিয়ে যাওয়া হয়েছে, ওই ফ্যান স্বীকার করছে যে টাকার বিনিময়ে তিনি এই কথাটা বলছে। বাট আমার কাছে কিন্তু আসলে দিন শেষে সেটা মনে হয় না। আমার কাছে এটা মনে হয়েছে যে এটা যে পুলিশের হাত থেকে বাঁচার জন্যই রিয়ান পারাগের উপরে এই মিথ্যা আরোপটা করা হয়েছে, কিংবা রাজস্থান রয়্যালস এর উপরে এই মিথ্যা আরোপটা লাগানো হয়েছে। কারণ আমার কাছে যেটা মনে হয়, এই 10,000 টাকা কে কাকে দিবে? 10,000 টাকা কি রিয়ান পারাগের তো কোনো কাজ নাই খেয়ে দিয়ে, রিয়ান পারাগ 10,000 টাকা দিয়ে বলবে যে মাঠের মধ্যে তাকে এসে কুর্নিশ করার জন্য, সালাম করার জন্য, কিংবা রাজস্থান রয়্যালস এর টিম ম্যানেজমেন্টের তো কোনো কাজ নাই, তাদের কি রিয়ান পারাগের এত পপুলারিটি বাড়ায় কোনো দরকার আছে রাজস্থান রয়্যালস এর? আমার তো সেটা মনে হয় না। আমার কাছে মনে হয় যেন এটা একটা ভিত্তিহীন নিউজ। তারপরে যেহেতু এটা নিয়ে কথা হচ্ছিল, আমি আমার পার্সোনাল মতামত জানিয়ে দিলাম যে ভারতীয় প্লেয়ারদের তো এতটা খারাপ সময় আসে নাই যে টাকা দিয়ে তাদের পিআর বাড়ানোর জন্য, পপুলারিটি বাড়ানোর জন্য যে মানুষের খেলার মাঝখানে দর্শক ডেকে এনে তাদেরকে পায়ে ধরে কুর্নিশ করাতে হবে। বাকি এটা আপনারা ভালো বলতে পারবেন দর্শক, you are more than capable than me. তো সেটা যেটাই মনে হোক না কেন আমার ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্টস করে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।